পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ধৈর্য ধরে সেই পরিস্থিতির মোকাবেলা করলে সেই কঠিন পরিস্থিতি থেকে অবশ্যই বেরিয়ে আসা যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক গুরু এবং এক শিষ্যর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক ঘন জঙ্গলের মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল একটি গুরুর আশ্রম। সেই গুরু নিজের আশ্রমে সকল শিষ্যদের নানান রকম শিক্ষামূলক শিক্ষা প্রদান করতেন। ওই গুরুদেবের শিষ্যদের মধ্যে ওনার একজন খুব প্রিয় শিষ্য ছিল অভিমন্যু। অভিমন্যু শিক্ষা গ্রহণ করার আদব কায়দা, এছাড়াও একজন যথাযোগ্য শিষ্য হিসেবে অভিমন্যু গুরুদেবের কাছে খুবই প্রিয় একজন শিষ্য ছিল। কিন্তু তার একটিমাত্র দোষ ছিল যে অভিমন্যুর মধ্যে ধৈর্যের বড্ড বেশি অভাব দেখা যেত। সে সব কাজই খুব তাড়াহুড়োর সাথে করার চেষ্টা করত। এক কথায় বলা চলে, তার মন একটু বেশি চঞ্চল ছিল, যেটা সে কিছুতেই ঠিক করে উঠতে পারছিল না। একদিন নিজের আশ্রমে বসে গুরুদেব ওনার সকল শিষ্যদের শিক্ষামূলক বার্তা প্রদান করছিলেন। এই শিক্ষামূলক বার্তা প্রদান করার সময় তিনি সকলকে বলছিলেন যে তোমাদের সকলের পক্ষে জানা খুবই জরুরি যে যদি জীবনে ধৈর্য থাকে তাহলে জীবনের সবথেকে কঠিন পরিস্থিতিকেও জয় করা সম্ভব হয়। এই কথা বলে তিনি কিছুক্ষণ চুপ করে থাকেন। তখন ওনার শিষ্যদের মধ্যে থেকে ওনার অন্যতম প্রিয় শিষ্য অভিমন্যু উঠে দাঁড়িয়ে গুরুদেবকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা গুরুদেব, ধৈর্যের বলে কি সব কাজ সম্ভবপর হয়? আচ্ছা, এই ধৈর্যের উপর নির্ভর করে কি জলকে উপচে পড়ার থেকে আটকানো যায় কখনো? এই কথা শুনে গুরুদেব মুচকি হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই আটকানো যায়। যদি তোমার মধ্যে জলকে বরফে পরিণত হওয়া পর্যন্ত সময় অপেক্ষা করার মতো ধৈর্য থাকে, তাহলে তুমি সেই জল বরফে পরিণত হয়ে যাওয়ার পর তাকে অবশ্যই উপচে পড়া থেকে আটকাতে পারবে অনায়াসেই। এই কথা শুনে অভিমন্যু অবাক দৃষ্টিতে কিছুক্ষণ গুরুদেবের মুখের দিকে চেয়ে থাকার পর আবার প্রশ্ন করে বলল, কিন্তু এটা কি করে সম্ভব গুরুদেব? আপনি দয়া করে আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিন, ধৈর্য কিভাবে জলকে বরফে রূপান্তরিত করা পর্যন্ত অপেক্ষারত থাকতে পারে? এ কথা শোনার পর গুরুদেব বললেন, অভিমন্যু, জীবনের সবথেকে বড় একটা শিক্ষা হলো ধৈর্যকে যথাযথভাবে ধরে রাখা। চলো একটি গল্পের মাধ্যমে আজকে আমি তোমাদের এই ব্যাপারটা বুঝিয়ে দিই। এই কথা বলে গুরুদেব নিজের গল্প বলতে শুরু করলেন।
সকল শিষ্য সেখানে বসে খুব মন দিয়ে গুরুদেবের বলা গল্প শুনতে লাগলেন। গুরুদেব বলতে শুরু করলেন, বহু বছর আগেকার এক ঘটনা। এক রাজ্যের এক রাজকুমার ছিলেন বিক্রমাদিত্য। তিনি স্বভাবগতভাবে খুবই অধীর ছিলেন। সমস্ত জিনিস তিনি খুব তাড়াতাড়ির সাথে পাওয়ার চেষ্টা করতেন। তিনি ভাবতেন তিনি যেটাই চাইবেন সেটাই তিনি হাসিল করতে পারবেন অতি সহজেই। সেই রাজ্যের রাজামশাই অসুস্থ হয়ে পড়ায় ওই রাজ্যের রাজ্যভার রাজকুমারের উপরেই এসে পড়ে। একবার সেই রাজ্যে প্রচণ্ড এক অকালের সৃষ্টি হয়। এই অকাল দূরীকরণের জন্য রাজকুমার মনে করেন যে তিনি নিজের কাছে থাকা অঢেল অর্থ সম্পদ এবং নিজের বলের সাহায্যে এই অকাল দূরীকরণ করতে পারবেন। কিন্তু অনেক প্রয়াস করার পরেও সেই রাজকুমার অসফল হলেন। কিছুতেই তিনি এই অকাল দূরীকরণে সফল হচ্ছিলেন না। ফলে তিনি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। তখন তিনি বাধ্য হয়ে এক সাধু বাবার কাছে গেলেন এর প্রতিকারের জন্য। সাধু বাবার কাছে গিয়ে সমস্ত বিস্তারিতভাবে জানালেন সেই রাজকুমার। ওই সাধু বাবা ছিলেন অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি। রাজকুমারের সমস্ত কথা শুনে এবং বিস্তারিতভাবে সমস্তটা বুঝে তিনি উত্তরে রাজকুমারকে বললেন, তোমার এই সমস্যার সমাধান করতে হলে সবার প্রথমে তোমাকে ধৈর্য ধরতে হবে প্রচুর পরিমাণে। এই কথা শুনে আবার রাজকুমার পাল্টা প্রশ্ন করে বললেন, কিন্তু আমার এই সমস্যা সমাধানে ধৈর্য কিভাবে সাহায্য করতে পারে সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন সাধু বাবা আবারও বললেন, আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ কাজ দেব। যদি তুমি এই কাজগুলো ঠিকঠাক মতো পালন করতে পারো তাহলে তুমি বুঝে যাবে যে প্রত্যেকের জীবনে ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ। এই বলে সাধু বাবা বললেন, তোমাকে দেওয়া প্রথম কাজটি হলো তোমাকে একটি ছোট চারা গাছ রোপণ করতে হবে এবং তোমাকে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না সেই ছোট্ট চারা গাছ একটি গাছে পরিণত হয়। তোমাকে দেওয়া দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটি হলো একটা বয়ে চলা নদীর পাড়ে বসে তোমাকে অপেক্ষা করে থাকতে হবে যে কখন সেই নদীর বয়ে চলার শব্দ স্তব্ধ হয়ে যায় এবং সেই নদীর জল স্থির হয়ে যায়। তোমাকে দেওয়া তৃতীয় গুরুত্বপূর্ণ কাজটি হলো তোমাকে একটি কুম্ভকারের সাথে থেকে এইটা রপ্ত করতে হবে যে কি করে মাটির একটি সাধারণ দলা থেকে অপূর্ব সুন্দর একটি মাটির কলসি তৈরি হয়। সাধু বাবার কথা শুনে সেই রাজকুমার এই তিনটি গুরুত্বপূর্ণ কাজই পূরণ করার সংকল্প নিলেন। এই সব কিছুর মাঝে সাধু বাবা একটি গুরুত্বপূর্ণ কথা বারবার করে বলে দিয়েছিলেন যে তিনটি কাজের ক্ষেত্রেই কিন্তু যথাযথ ধৈর্য রাখাটা খুবই জরুরি।
রাজকুমার সাধু বাবার বলে দেওয়া কথা অনুযায়ী প্রথম কর্মটাকে সম্পূর্ণ করার জন্য একটি ছোট চারা গাছের বীজ বপন করলেন। তারপর প্রতিদিন সেটাকে যত্ন করতে লাগলেন এবং জল দিতে লাগলেন। প্রথম কিছুদিন তো কোনো পরিবর্তন দেখা গেল না, কিন্তু রাজকুমার ধৈর্যের সহিত অপেক্ষা করতে লাগলেন সেই চারা গাছ থেকে গাছ বেরিয়ে আসার। এইভাবে ধৈর্য সহকারে কয়েক মাস অপেক্ষা করার পর এবং একইভাবে চারা গাছটার যত্ন করার পর রাজকুমার দেখলেন সেই ছোট্ট চারা গাছটা অনেকটা পরিমাণে বেড়েছে এবং সেটা একটি বেশ বড় গাছে পরিণত হয়েছে। এটা দেখে রাজকুমারের মন খুবই প্রসন্ন হলো। তারপর সাধু বাবার বলে দেওয়া দ্বিতীয় কর্ম অনুযায়ী রাজকুমার একদিন একটি বয়ে চলা নদীর পাড়ে গিয়ে বসলেন। প্রথমে তো বয়ে চলা নদীর কলকল শব্দ রাজকুমারকে খুবই বিরক্ত করছিল, কিন্তু ধৈর্য সহকারে মনোনিবেশ করে সেখানে অনেকক্ষণ যাবৎ বসে থাকার পর তিনি উপলব্ধি করতে লাগলেন যে ধীরে ধীরে নদীর শব্দ স্তব্ধ হয়ে গেছে এবং নদীর বয়ে চলা এখন থেমে গেছে। এইটাও সেই রাজকুমারের জন্য একটা নতুন শিক্ষার সমতুল্য ছিল। তারপর সাধু বাবার বলে দেওয়া তৃতীয় কর্ম অনুযায়ী সেই রাজকুমার একজন কুম্ভকারের কাছে গেলেন। সেখানে কুম্ভকারের সাথে থেকে তিনি বুঝতে পারলেন যে কিভাবে একটি সামান্য মাটির দলা থেকে সুন্দর সুন্দর হাঁড়ি, কলসি এবং নানান রকম জিনিস তৈরি হয়। কিভাবে সেই সামান্য মাটির দলাকে রোদে শুকিয়ে তারপর সেটাকে আগুনে পুড়িয়ে এই সুন্দর জিনিসগুলো তৈরি করা হয়। সেই সব কিছু রাজকুমার খুবই ধৈর্যের সহিত শিখলেন। এই সব কিছুই ওনাকে এক মানসিক প্রশান্তি দিল। সাধু বাবার কথা মেনে এই তিনটি কর্ম সম্পন্ন করে রাজকুমার এটা উপলব্ধি করতে পারলেন যে কিভাবে ধৈর্যকে কাজে লাগিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। ধৈর্য জীবনের সবথেকে বড় গুণের মধ্যে অন্যতম, এটা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। এরপর তিনি আবার সাধু বাবার কাছে ফিরে আসলেন এবং সাধু বাবাকে প্রণাম জানিয়ে বললেন, বাবা, এই কয়দিনে আমি উপলব্ধি করতে পেরেছি যে ধৈর্য জীবনের সবথেকে বড় গুণ। ধৈর্য ব্যতীত আমাদের এই জীবন প্রায় বৃথা। রাজকুমারের শিক্ষা গ্রহণ সফল হয়েছে দেখে সাধু বাবাও খুবই প্রসন্ন হলেন এবং তিনি রাজকুমারকে আশীর্বাদ করে বললেন, যাও, এবার তুমি তোমার রাজ্যপাট ঠিকঠাকভাবে পরিচালনা করো আর তোমার রাজ্যের প্রজাদের এই সকল শিক্ষার দ্বারা শিক্ষিত করে তোলো। এই বলেই সেই গুরুদেব নিজের বলা গল্পটা শেষ করলেন। এরপর তিনি অভিমন্যুর মুখের দিকে তাকিয়ে বললেন, অভিমন্যু, আশা করি তুমি বুঝতে পেরেছ যে ধৈর্যের দ্বারা জীবনের সব সমস্যার সমাধান করা অনায়াসেই সম্ভব। যদি তোমার কাছে পর্যাপ্ত পরিমাণে ধৈর্য থাকে তাহলে তুমি সব অসম্ভব কাজকেও সম্ভবপর করে তুলতে পারো। এরপর অভিমন্যু গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, এবার থেকে আমি আমার জীবনে পর্যাপ্ত ধৈর্য রাখার শপথ নিলাম। গুরুদেব খুবই প্রসন্ন হলেন অভিমন্যুর ওপর।
বন্ধুরা, ধৈর্যের গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে ধৈর্য হলো সত্যিকারের সুখ আর সফলতার চাবিকাঠি। দ্বিতীয়ত, জীবনে থাকা পর্যাপ্ত পরিমাণে ধৈর্য জীবনকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তৃতীয়ত, ধৈর্য কিন্তু মানুষকে ইতিবাচক শক্তি প্রদান করতেও সাহায্য করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।